আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা কুরআনে বর্ণিত আদেশ বিপদে ও আল্লাহর পরীক্ষার সময় সবুর করা। আল্লাহ এই সম্পর্কে বলেন, আর তুমি সবুর করো, তোমার সবুর তো শুধু আল্লাহর তৌফিকেই। তারা যেসব ষড়যন্ত্র করেছে তুমি সে বিষয়ে সংকীর্ণ হও না। সূরা আন-নাহল আয়াত নং 127। আল্লাহ বলেন, আর তুমি নিজেকে ধৈর্যশীল রাখো তাদের সাথে যারা সকাল সন্ধ্যায় তাদের রবকে ডাকে তার সন্তুষ্টির উদ্দেশ্যে এবং দুনিয়ার জীবনের সৌন্দর্য কামনা করে। তোমার দুই চোখ যেন তাদের থেকে ঘুরে না যায়। আর ওই ব্যক্তির আনুগত্য করো না যার অন্তরকে আমি আমার জিকির থেকে গাফেল করে দিয়েছি এবং যে তার প্রবৃত্তির অনুসরণ করেছে এবং যার কর্ম বিনষ্ট হয়েছে। সূরা কাহাফ আয়াত নং 28। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেন, সুতরাং এরা যা বলে তার উপর ধৈর্য ধারণ করো এবং তাসবিহ পাঠ করো তোমার রবের প্রশংসা বর্ণনার মাধ্যমে সূর্যোদয়ের পূর্বে, সূর্যাস্তের পূর্বে এবং তাসবিহ পাঠ করো রাতের কিছু অংশে ও দিনের প্রান্তসমূহে, যাতে তুমি সন্তুষ্ট হতে পারো। সূরা তোহা আয়াত নং 130। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেন, হে মুমিনগণ, তোমরা ধৈর্য ধরো এবং ধৈর্য অটল থাকো এবং পাহারায় নিয়োজিত থাকো আর আল্লাহকে ভয় করো যাতে তোমরা সফল হও। সূরা আল ইমরান আয়াত নং 200। ধৈর্য ধরা, কারণ আল্লাহ সৎকর্মশীল লোকদের কর্মফল কখনো বিনষ্ট করেন না। আল্লাহ বলেন, তুমি সবুর করো, নিশ্চয় আল্লাহ তাআলা ইহসানকারীদের প্রতিদান নষ্ট করেন না। সূরা হুদ আয়াত নং 115। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উপরোক্ত আয়াত থেকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।